নমস্কার। যারা বিভিন্ন রকমের সমস্যার মধ্যে ভুগছেন, বিশেষ করে আর্থিক এবং হচ্ছে শারীরিক যে সমস্ত কষ্টগুলো রয়েছে আমাদের সামনে আসেন, কোনো কিছু করতে পারছেন না, কোনো কিছু আপনাদের হয়তো খুব আর্থিক সংকট তৈরি হচ্ছে, যেখানে আপনারা কোনো কিচ্ছু করতে পারছেন না, একটা দেয়ালে পিঠ ঠেকে গেছে। সেখানে আপনারা কী করবেন? সেখানে আপনারা যেটা করবেন, আপনি আপনার ঘরে যদি আপনি সপ্তশতী শ্লোকের যদি বই থাকে বা চন্ডী কবচের যদি বই থাকে বা চন্ডী কবচ পাঠটি করুন। চন্ডী কবচ নেটে সার্চ করে আপনি পেয়ে যাবেন, বা কোনো যদি পুস্তক থাকে সেই পুস্তক থেকে পেয়ে যাবেন। চন্ডী কবচ, চণ্ডী পাঠ যে বইগুলো থাকে সেই বইগুলোর মধ্যে চন্ডী কবচ যেটা থাকে বা দুর্গা সপ্তশতী যে কবচ থাকে সেই কবচ পাঠ ওখানে আমরা ডিটেলস লেখা থাকে, সেই কখন সেই কবচটা তৈরি হয়, কখন কোন বৃত্তান্ত, সেই শ্লোকে শ্লোকে সেই সেই জিনিসগুলো কিন্তু চণ্ডী পাঠের মধ্যে, চণ্ডীর যে শ্লোকগুলোর মধ্যে সেগুলো কিন্তু দেওয়া আছে। তো অতি অবশ্যই আপনার চণ্ডী কবচটা পাঠ করুন। যে কোনো সমস্যা, যে কোনো সংকট উন্মোচন করতে কিন্তু চন্ডী কবচ কিন্তু অত্যন্ত আবশ্যক। এই ধরনের কবচগুলি কিন্তু খুব আবশ্যক। এই কবচ আপনারা পাঠ করুন বা শ্রবণ করুন।